হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি Vlog নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথের মেলায়। মেলায় প্রবেশ করেই দেখি অনেক মানুষ আর এত এত ভিড়। তারপরও ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে দেখি অনেকে অনেক কিছু নিয়ে বসে আছে। কেউ কানের দুল, হাতের চুড়ি, মালা ইত্যাদি নিয়ে বসে আছে। অনেকে এখানে কেনাকাটার জন্য আসে, আবার কেউ কেউ দেখতেও আসে। আমাদের আবার কেনাকাটার থেকে দেখতেই ভালো লাগে। তারপরও দেখতে দেখতে অনেক সময় অনেক কিছু ভালো লেগে যায়, সেখান থেকে দু একটা জিনিস কিনে নিই। আগে আমাদের বাসা থেকে মেলার দূরত্বটা ছিল অনেক, তারপরও অন্তত তিন চারবার আমাদের মেলায় ঘুরতে আসা হতো। কিন্তু বর্তমানে মেলার কাছাকাছি আমাদের বাসা। এক মাস ব্যাপী মেলা হওয়া সত্ত্বেও একদিনের বেশি মেলায় আসা হয় না। তো আমি মেলায় ঘুরে ঘুরে সব কসমেটিক্স আইটেমগুলো দেখছিলাম, দেখতে আমার খুব ভালো লাগছিল। বিভিন্ন ধরনের গলার মালা, চেন, চুড়ি, কানের দুল, আংটি, চুলের ক্লিপ এগুলো সুলভ মূল্যে বিক্রি হচ্ছিল। দেখতেও খুব সুন্দর লাগছিল, জিনিসগুলো খুব সুন্দর চকচক করছিল। তো মেলায় ঘুরতে ঘুরতে আমি অনেকগুলো স্টিলের আইটেম দেখতে পেলাম। সেখান থেকে আমি একটি ছাঁকনি কিনে নিলাম। এখন আবার আমি আরেকটি কসমেটিক্সের দোকানে গেলাম। সেখানে গিয়ে দেখি অনেকগুলো কানের দুল সাজানো আছে। ওখান থেকে একটি কানের দুল আমার চোখে পড়ে গেল, খুব সুন্দর লাগছিল। ঝুমকাটিতে বিভিন্ন রঙের পাথর ছিল। এই ধরনের ঝুমকা আমার মেয়ের খুব পছন্দ, তাই ওর জন্য ঝুমকাটি কিনে নিলাম। তো সেখান থেকে বের হয়ে একটু সামনে এসে দেখি একটি বিশাল আকারের দোতলা নৌকা, তার ভেতরে অনেক মানুষ। নৌকাটি অনেক জোরে জোরে ঘুরছিল। আমি কখনো এই নৌকায় উঠি না, আমার খুব ভয় লাগে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে সামনে একটি বেলপুরির দোকান দেখতে পেলাম। তারপর আমরা সেখানে চলে গেলাম। দোকানদারকে আমাদের জন্য দু প্লেট বেলপুরি বানিয়ে আনতে বললাম। সে সুন্দর করে দু প্লেট বেলপুরি বানিয়ে আনলো। তারপর আমরা এটা খেলাম। বেলপুরিটা খুবই সুস্বাদু ছিল। মেলায় আসলে আমার এই বেলপুরিটাই খুব ভালো লাগে। আমি যখনই মেলায় আসি এই বেলপুরিটাই খাই। তো বেলপুরি খাওয়া শেষ করে একটু সামনে যেতে দেখি একটি দোকানে মোমো বিক্রি করছে। আমরা সেখানে দাঁড়িয়ে মোমো খেলাম। মোমো খাওয়া শেষ করে একটি চকলেটি জুস অর্ডার করলাম। চকলেটি জুসটা খুব মজার ছিল। তো দেখতে দেখতে রাত হয়ে গেল। এবার আমাদের বাসায় যাবার পালা। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।